কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তাকে রাষ্ট্রদ্রোহের কারণে বর্তমান সরকার গ্রেফতার করে। এই চিন্ময় কৃষ্ণ দাস গ্রেফতার করার পর চট্টগ্রাম কোর্টে তাকে নিয়ে আসা হয়। সেখানে রাষ্ট্রপক্ষের দায়িত্বে ছিলেন আমাদের এপিপি হিসাবে সাইফুল ইসলাম। তিনি তার দায়িত্ব পালনকালে ইসকনের সদস্যরা তাকে সেখান থেকে জোরপূর্বক ধরে নিয়ে যায় এবং তাকে অত্যন্ত নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমরা তার তীব্র নিন্দা জানাই। অবিলম্বে ইসকনের সকল কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে এবং এই চিন্ময় কৃষ্ণ দাস সহ তার যারা অনুসারী আছে তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ শেষে আমরা এক সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করেছি।
প্রাণপ্রিয় বিজ্ঞ সাইফুল ইসলাম আলিফের হত্যার প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি এবং সিনিয়র জুনিয়র বিজ্ঞ আইনজীবীবৃন্দ, বক্তব্য শুরুতেই আমি বলতে চাই যে ইসকনকে অবিলম্বে, অবিলম্বে বাংলাদেশ থেকে বন্ধ করতে হবে এবং তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং তাদেরকে ভারতে পাঠিয়ে দিতে হবে। যারা ইসকন করে তাদেরকে ভারতে পাঠিয়ে দিতে হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন, ভারত একটা তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। আমরা ভারতকে এবং শেখ হাসিনাকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলাদেশ এখন শেখ হাসিনা মুক্ত, আওয়ামী লীগ মুক্ত, দুঃশাসন মুক্ত, ফ্যাসিজম মুক্ত। সুতরাং এই বাংলাদেশের দিকে যদি আর ভারত চোখ থেকে বা আঙ্গুল তুলে, তাহলে তার দাঁত ভাঙ্গা জবাব বাংলাদেশের স্বাধীন সার্বভৌম দেশের জনগণ দিবে। সেই আশা, সেই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আইনজীবী ফোরাম জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের চট্টগ্রামের একজন আইনজীবী একজন সন্ত্রাসীর জামিন আবেদনের বিরোধিতা করেছিলেন, তিনি তার দায়িত্ব পালন করেছিলেন, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই। দেশি বিদেশি ষড়যন্ত্রে এরা এখন মরিয়া হয়ে উঠেছে।
বিভিন্ন নামে পতিত শেখ হাসিনার বিভিন্ন চেলা চামুন্ডা তারা দেশ জুড়ে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে। আপনাদের সবাইকে সতর্ক থাকতে হবে। আমরা সতর্কতার সাথে, সাহসিকতার সাথে এই সমস্ত ষড়যন্ত্র ছিন্ন করে এদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনবো ইনশাল্লাহ। এবং এই সমস্ত হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছি, দোষীদের শাস্তি দাবি করছি এবং অনতিবিলম্বে দোষীদেরকে গ্রেফতার করে তাদেরকে উপযুক্ত বিচার করা হোক। এবং এই দেশে আপনারা জানেন, অতি সম্প্রতি একটি ধর্মীয় লেবাসে ইসকন নামীয় একটি সন্ত্রাসী গ্রুপ মাথাচাড়া দিয়ে উঠেছে। আপনারা প্রত্যেকটি এলাকায় এদের কার্যক্রমকে লক্ষ্য রাখবেন, এদের গতিবিধির প্রতি লক্ষ্য রাখবেন। এরা যে কোনো সময় সমস্ত দেশে একটা বিশৃঙ্খল অরাজকতা সৃষ্টি করতে পারে, সাম্প্রদায়িক একটা দাঙ্গা সৃষ্টি করতে পারে। আমরা কোনো অবস্থাতেই তাদেরকে এই সমস্ত তাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে দিব না ইনশাল্লাহ। আমাদের গণতন্ত্রের সংগ্রাম চলছে, চলবে, আন্দোলন দীর্ঘজীবী হোক।